বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব রাধুনী গুঁড়া মশলা নিয়ে। আসলে এই মশলার নামটি আমাদের সবার মুখে মুখে পরিচিত হলেও এর গাছ, বংশ এবং উৎপাদন পদ্ধতিগুলো নিয়ে আমাদের সবার খুব একটা জানা নেই। আসলে রাধুনী একটি খুবই উপকারী মশলা। এটির শুধু মশলাগত গুণাগুণই নয়, ঔষধি গুণাগুণও রয়েছে। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা করা যাক। দেখুন, গাছগুলো ঠিক এরকম হয়ে থাকে, পাতাগুলো ফাঁকা ফাঁকা এবং চোপাকৃতির। আর গাছগুলো পরিণত বয়সে এই যে পাতাগুলো যখন ফুল আসে তখন ঠিক লম্বা লম্বা একপত্রী হয়ে থাকে। দেখে অনেকেও পাতাগুলোকে ফুলের মতো ভাবতে পারে, আসলে এর ফুলগুলো থোকা থোকা হয়ে থাকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন, অবশ্যই স্পষ্ট বোঝা যাচ্ছে যে ফুলগুলো এরকম থোকা থোকা হয়ে থাকে। রাঁধুনির জীবনকাল একটু দীর্ঘতম, তাই এই ফসলটি চাষে কৃষকরা খুব একটা আগ্রহী হয় না। আর ফসলটি চাষ করতে একটু রিস্কও আছে, যেমন অধিক বর্ষা, অধিক বৃষ্টি, এরকম স্যাঁতস্যাঁতে আবহাওয়া হলে এর গাছ আবহাওয়ার সাথে ম্যাচিং হয় না। অনেক সময় দেখা যায় গাছ গাছগুলো জমির অর্ধ অংশ এড়িয়ে নিয়ে মারা যায়। তাই রাঁধুনি চাষের জন্য প্রয়োজন হালকা বৃষ্টি এবং শুষ্ক আবহাওয়া। আসলে রাঁধুনি অর্থকরী ফসল হিসেবে এর ব্যাপক লাভবান একটি ফসল। দেখবেন জমিতে এর পাশাপাশি সাথী ফসলও উৎপাদন করা যায়। আসলে ফেব্রুয়ারি মাস থেকে রাঁধুনি চাষ করা যায়, ফেব্রুয়ারি, মার্চ অথবা জানুয়ারি থেকেও শুরু করতে পারেন। যখনই জমি বর্ষা মৌসুমে শুকিয়ে যাবে ঠিক ওই সময় সরিষার সাথে রাঁধুনি আবাদ করা সম্ভব। সরিষা এবং রাঁধুনি বীজগুলো একসঙ্গে জমিতে ছিটিয়ে দিবেন। চাষযোগ্য মাটি হলে চাষের সাথেও বুনতে পারেন এবং চাষ ছাড়া হালকা স্যাঁতসেঁতে মাটিতেও ছিটিয়ে বুনতে পারেন। সারিবদ্ধভাবে বোনা যায়, কিন্তু সারিবদ্ধভাবে রোপণ পদ্ধতি অনেক কষ্টসাধ্য, তাই কৃষকরা সরাসরি মাটিতে ছিটিয়েই বুনে থাকে।
গাছগুলো আপনার মাস থেকে প্রথম মাস থেকে খুব একটা বোঝা যায় না এর বৃদ্ধি, তবে বীজ থেকে চারা গজাতে আট থেকে দশ দিন সময় লাগে। বিঘা প্রতি এক কেজি বীজ যথেষ্ট। মাটিতে জো কম থাকলে আট ঘন্টা ভিজিয়ে রেখে সরিষার সঙ্গে একসাথে মাটিতে ছিটিয়ে দিবেন। এতে সরিষা এবং এর গাছ খুব একটা তফাৎ হয় না, একসাথেই বের হবে। সরিষা উত্তোলনের পর জমিতে শুষ্ক অবস্থায় একটি সেচ দিয়ে দিবেন এবং পরপর পনেরো দিন পর আরেকটি সেচ দিবেন। অবশ্যই প্রথম সেচের সময় জমিতে ডিএপি এবং ইউরিয়া সার ছিটিয়ে দিবেন, বাস।